এই কঠিন দোকানদার, ওরা দি কঠিন দোকান লাগাইছে। তোমরা কি কি বেচো? এগুলো লয়ে বুঝছো না? আরে বাবা, আরে কঠিন দোকানদার মামা। ক টাকা বেচছো?
পাঁচ টাকা।
পাঁচ টাকা বেচছো? এই একটা বেচছো?
না,
তাহলে
তিন চারশো, তিন চারশো।
হ্যাঁ তিন চারশো বেচছো? ওরে বাবা, কঠিন দোকানদার। আজকা দিনই তো বেচবা না, কালকে থেকে কি বেচবা?
কালকা কালকা
কালকে কি বেচবা? <laughs> কালকে কি চটপটি বেচবা না ফুচকা বেচবা? নাম কি তোমার?
সাইমা।
তোমার
সাইম।
ক টাকা বেচে কিনি শুরু হয়েছে ভাই? ক টাকা বেচছো? বেচো নাই?
বেশি
ক টাকা চালান লয়ে বুঝছিলা?
বইয়ে বিশটা বিশটা।
আরে সব মিলে ক টাকা খরচ হয়েছে? হ্যাঁ, আরে ভাই কইতে পারে না। করা ব্যবসা হইছে, ব্যবসা বাণিজ্য হইছে। ওরা অগলেগা দোয়া করি ওরা অনেক বড় ব্যবসায়ী হোক। হ্যাঁ ঠিক আছে, নামাজে যাই।